মেলা দিন হারে আঙ্গ গ্রামের একারে স্টাইলে বানানি বানাইতাম বইছি মুলা দি। মুলা হাতের কারো পছন্দ নয়, হাতে দশ টাকা করে কেজি মিনছেনের গরুরে খাবে বেলা, কিন্তু এমনি করে যদি মুলারে বানানি বানাই খন যায় তাইলে হচ্ছে পছন্দে অপছন্দের তালিকা তুন পছন্দের তালিকা চলে যাব। আহারে কত গ্রামের কথা মনে হয়ে গেছে, যখন গ্রামে থাকতাম তখন স্বাস্থ্য বোনেরা জ্যাঠতো বোনেরা বেগুনে মিলি মানুষের খাতে তুন যাই মূলা টোয়াই আনতাম, মসি টোয়াই আনতাম, টমেটো টোয়াই আনতাম, মেনছে আচার দিলে হ্যাঁ চুরি লই আনতাম, আনি এবারে বানানি বানানি খাইতাম।
হ্যাঁ।
আহারে স্বাস্থ্য বোনেরা কেউ জামাই লই ব্যস্ত, কেউ হোলা মাইয়া লই ব্যস্ত, আহারে এক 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 দেশে কারোর লগে দেয়া নাই সাক্ষাৎ নাই। যাই হোক না কেন আজকে মেলা দিন হরে, মেলা দিন কিয়া বছর কন লাগবো, বছর হরে বানানি বানাইতাম বইছি একরা আলসি। আগে হারে প্রতিদিন বানানি বানানি খাইতাম, আজ যে হচ্ছে কতটা বছর একারে কুডনের আলসিয়ে আবার একলা এগেন খাইতে মন চায় না, এগেন দল বল লই খাইতে মজা। তো টমেটো দিয়ে, মূলা দিই, সাইলটা দিয়ে, রসুন দিয়ে, আচার দিই, মরিচ দিই, ইস এ লোভনীয় বানানি বানানি এগেন লয় কত কিলা কিলি, কত কিছু কইজা, কত কিছু কইছ, শেষ মুহূর্তে বল গালই দৌমাইতি, বল গালই দৌমাইতি জিগে এবারে খালি শুরু বেগেন খাইবার লাই যে চা বানানি বানাইয়ের একলা একলা খাইতামও মনে কর না, কিন্তু কত সুন্দর করে বানাইছি তোকে কথা মনে হয়ে গেছে। আহারে স্বাস্থ্য বোনেরা কনাই তোরা যাই হোক না কেন মূলা এনে করে যাক, অনেকদিন পরে মূলা টুলা বানাইলাম খাইবার লাই আচার মাচার দি, কিন্তু কি যে সোয়াদ হইছে, এত সোয়াদ হইছে, এত সোয়াদ হইছে, এককারে হুরা আগের ফিলিং চলি আইছে, মনটা ভইরা গেছে। এনে করে যদি মূলা বানাই খন যায় তাইলে মনে হয় যে মূলা এগুন আর বাজারে দশ টাকা করে যে বেচে আর গরুরে খাবার লাগতো না, মানুষই খাইতে পারবো।